প্রবাসীর অসমাপ্ত স্বপ্ন। কাজের গোড়ায় পা ভেঙে গেছে, তবুও কোম্পানির কথা, কাজে না এলে বেতন নেই। দেশে ফেরার জন্য টিকিটও ঠিক করা হয়েছিল। অনেক দিন পর প্রিয়জনদের দেখার আশায় বুক ভরা আনন্দে গুনছিলেন দিন। কিন্তু স্ত্রী বলল, এখন দেশে গেলে তো যাওয়া আসার বিমান ভাড়া, হাত খরচ সব মিলিয়ে ঋণে পড়বে পরিবার। এখন না, পরে যেও। এই কথাগুলো নিয়েই শুরু হলো ঝগড়া। শব্দে, অভিমানে, অপমানে ভরে উঠল প্রবাসের এক ছোট্ট ঘর। কিছুক্ষণের মধ্যেই নীরব হয়ে গেলেন তিনি। হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার জানালেন, স্ট্রোক করেছে, আর নেই। যার টিকিটের টাকা নিয়ে এত হিসাব, আজ সেই টাকাটাই বেঁচে গেছে, কিন্তু মানুষটা চলে গেছে চিরদিনের জন্য। আল্লাহ ভাইটিকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আর দয়া করে বোঝার চেষ্টা করুন, যখন মানুষ হারিয়ে যায় তখন টাকার কোনো দাম থাকে না। সব প্রবাসী ভাইদের জন্য দোয়া, যেন তাদের কষ্ট, ত্যাগ আর ভালোবাসা একদিন অন্তত বোঝে তাদের পরিবার।